আসসালামু আলাইকুম দর্শক, আপনার ফেসবুকে খারাপ ভিডিও আসা কিভাবে বন্ধ করবেন? অনেক সময় দেখা যায় আমরা যখন আমাদের ফ্যামিলি অথবা আমাদের বন্ধুবান্ধবের সাথে বসে থাকি, হঠাৎ করে যখন আমরা আমাদের ফেসবুক নিউজ পেজে প্রবেশ করি তখন কিন্তু আমাদের সামনে খারাপ ধরনের ভিডিওগুলো চলে আসে। আপনি চাইলে খুব সহজেই আজীবনের জন্য এগুলো বন্ধ করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফেসবুক আইডিতে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফেসবুক আইডিতে। আসার পরে কিন্তু আপনারা উপরে আপনার ফেসবুক আইডিটি শো হবে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন আপনারা পাবেন, সেটা হলো সেটিংস অ্যান্ড প্রাইভেসি। আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা সেটিংস অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা একটু নিচে আসবেন। আসার পরে কিন্তু এখানে একটি অপশন পাবেন, সেটা হলো কন্টেন্ট ফ্র্যাঞ্চাইজ। এই অপশনের উপরে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা একদম লাস্টে দেখতে পাবেন এখানে ম্যানেজ ডিফল্ট, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা লো কোয়ালিটি কন্টেন্ট এই অপশনের উপরে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার এটা থাকবে, আপনি এখান থেকে শো লেস এটা আপনি টিক মার্ক দিবেন। এটা টিক মার্ক দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনি সেভ বাটনে ক্লিক করে দিবেন। সেভ বাটনে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনি ওকে বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি unoriginal content and problematic sharing এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আবারও শো লেস এটা আপনি টিক মার্ক দিবেন। আমার যেহেতু টিক মার্ক দেওয়া আছে, টিক মার্ক দেওয়ার পর এখান থেকে সেভ বাটনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আবারও ওকে বাটনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আবার দেখতে পাবেন এখানে সেন্সিটিভ কন্টেন্ট, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি আবারও শো লেস এখানে আপনি টিক মার্ক দিবেন। তারপর এখান থেকে আপনি সেভ বাটনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি ওকে বাটনে ক্লিক করবেন। বাস, আপনার কাজগুলো সম্পূর্ণ শেষ। এখন থেকে আপনি সারা জীবন ফেসবুক ব্যবহার করবেন, কখনোই কিন্তু আপনার ফেসবুক আইডিতে খারাপ ধরনের ভিডিও আসবে না। অনেক সময় দেখা যায় আমরা ফ্যামিলির সাথে থাকি, ফ্যামিলির মাঝে কারোর সাথে বসে থাকাকালীন আমরা যখন ফেসবুকে প্রবেশ করি, হঠাৎ করে কিন্তু আমাদের ফেসবুক আইডিতে খারাপ ধরনের ভিডিওগুলো চলে আসে। আপনি চাইলে আজীবনের জন্য এই সেটিংসগুলো বন্ধ করে দিতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।